নমস্কার বন্ধুরা, ইনসাইড দি কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি ম্যাগি দিয়ে যে মুখরোচক রেসিপিটা বানাচ্ছি, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, আর জলখাবারে বা রাতের ডিনারেও খাওয়া যেতে পারে। আজকে ম্যাগিটা আমি চিকেন, ডিম, কিছু ভেজিটেবলস দিয়ে করছি। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য একটা বাটির মধ্যে কিছু বোনলেস চিকেনের পিস ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ মতো নুন দিচ্ছি, 1 চামচ সয়া সস, কর্নফ্লাওয়ার 1.5 থেকে 2 চামচ, ভিনিগার বা লেবুর রস হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, গরম মশলা 1 চামচ। সমস্ত উপকরণ দিয়ে মাংসটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। হাতে সময় থাকলে এইভাবে মাংসটা ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেবেন, আর সময় না থাকলে আধা ঘন্টাও রেখে দিতে পারেন। আজকে আমি 2 প্যাকেট ম্যাগি বানাবো। জলটা গরম হলে দুটো ম্যাগি ভেঙে দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মধ্যে ম্যাগিটা সেদ্ধ হয়ে যাবে। ম্যাগিটা নামিয়ে নিয়ে ঘরের নর্মাল টেম্পারেচারের জল একটু দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভাপটা বেরিয়ে যায়, না হলে ওভার কুক হয়ে যাবে। 1 চামচ সাদা তেল দিয়ে ম্যাগিটাকে মাখিয়ে নিচ্ছি যেন ঝরঝরে থাকে, একটার সাথে একটা লেগে না যায়। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে 2 চামচ মতো তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে হালকা ভেজে নেব। চিকেনটা মিডিয়াম আছে, 4 থেকে 5 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই তেলের মধ্যে ভালো রকম সেদ্ধ হয়ে যাবে। চিকেনগুলোকে এবার উঠিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন চিকেনগুলোকে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ডিম ভেজে নেব। 2 প্যাকেট ম্যাগির জন্য আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি ফাটিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমের পরিমাণটা কম বেশি করে নেবেন। আচ্ছা, ডিমটা ভাজার সময় আমি সামান্য একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে ডিম ভাজাটা খেতে খুবই ভালো হবে। ডিমটাকে আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভেঙে দিচ্ছি যাতে ছোট ছোট টুকরো হয়। ডিম এখানে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। ডিম ভাজাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। ডিমটা উঠিয়ে নেওয়ার পরে আমি খুবই সামান্য এই 1 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এখন কিছু পরিমাণ আদা এবং রসুনকে কুচি করে রেখেছিলাম, 4 থেকে 5 কোয়া মতো রসুন আর হাফ ইঞ্চি মতো আদা, সেটাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে একটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ আদা রসুনের সাথে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
এখন কিছু সবজি দিয়ে দেবো। আমি এখানে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে সবজিগুলোকে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি। সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণে নুন দিচ্ছি, কারণ চিকেনে নুন আছে, ডিমের মধ্যে নুন আছে, আবার যে সসগুলো আমি দেবো তাতেও নুন থাকবে। খেয়াল রাখবেন সবজিগুলো যাতে খুব বেশি ভাজা না হয়ে যায়, তাহলে ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো সবজিটাকে নাড়াচাড়া করে নিয়ে ডিম ভাজাটা দিয়ে দিলাম। চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাগিগুলোকে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন যাতে ম্যাগিগুলো গায়ে গায়ে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ম্যাগি টেস্ট মেকার দিয়ে দিচ্ছি 2 প্যাকেট। 1 চামচ মতো সয়া সস দিয়ে দিচ্ছি। ভিনেগার 1 চামচ দিলাম। 1 চামচ রেড চিলি সস দিচ্ছি। 1 চামচ গ্রিন চিলি সস দিচ্ছি। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে street style চিকেন ম্যাগি। দেখুন কত সহজেই আমরা চটজলদি বানিয়ে নিতে পারি এই রেসিপিটা। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ থাকলো। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। রান্নাটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।